বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে চন্দ্র কুর্চিকে বলে, তোর যদি এই ঘরে থাকতে হয় তো চুপ করে থাকবি, কারণ এখানে আমি কমুকে একটা জরুরি দরকারি কথা বলতে এসেছি। এরপরে চন্দ্র কমলিনীকে বলে, শোনো কমলিনী, তোমার বড় ছেলের ভেতরে কিন্তু অনেক কাটাছেঁড়া চলছে, ছেলেটা ভীষণ যন্ত্রণায় আছে। আমি তোর বাবা, আমি ওর সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, ও ভাবছে ওর মা আর 5-10টা মাদের মতন নয়। ওর মা যখন বিধবা ছিল তখন ওর মা এই বাড়িতেই অন্য আরেকজনের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে গেছে। চন্দ্র কথাটা বলতেই চন্দ্রর মা বলে, চুপ কর চুপ কর বাবা, এইসব কথা শোনাও পাপ, পাপ পাপ পাপ, চুপ কর, এইসব কথা কানে শোনা যায় না। কমলিনী বলে, আপনার এই আক্ষেপ আর হাহাকার আপনি বরং নিজের কাছেই রাখুন, আমার সামনে এইসব একদম করতে আসবেন না। আর তাছাড়াও এমন অনেক কিছুই আছে যা কানে শোনা পাপ। আপনার ছেলে যখন ছিল না, বেশ তো ওই নতুনের মাথায় হাত বুলিয়েছেন, নিজের সংসারটাকে গুছিয়ে নিয়েছেন। কমলিনীর শাশুড়ি বলে, আমি হাত বুলিয়েছি? কমলিনী বলে, হ্যাঁ তো, আপনিই তো হাত বুলিয়েছেন। আমি যদি হাত বুলাতাম তো আমি নিজের দিকটা গুছিয়ে নিতাম, আমার সন্তানদের দিকটা গুছিয়ে নিতাম, আপনাকে তো দেখতে যেতাম না। তাছাড়া আমি তো বিধবা ছিলাম, আমার এত কিসের দায় ছিল? তখনই কুর্চি কমলিনীকে বলে, বৌদি ভাই, ওদের সব কথাই কান দিও না, ওদের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু শোনো। হ্যাঁ বলো, এবার আসল কথাই বলো, এই সব কিছুর পরে কি বলতে চাও? হ্যাঁ মেনে নিলাম, তোমাদের কথা শুনেই মেনে নিলাম বৌদি ভাইয়ের অবৈধ সম্পর্ক ছিল আর বৌদি ভাই অন্যের মাথায় হাত বুলিয়েছে। এবার বলো, এরপরে কি বলবে? চন্দ্র তখন কমলিনীকে বলে, দেখো এখন আমি খুবই বিপন্ন অবস্থায় আছি, আমার হাতে এক কানা কড়িও নেই, সোহিনী আর মেয়েটা আমার ঘাড়ের ওপর বোঝা হয়ে এসেছে, আমি সেই বোঝা ঝেড়ে ফেলতে চাই। তাই আমি তোমায় যেটা বলছিলাম, তুমি যদি এই বাড়িটা আমাকে লিখে দাও তো আমি আমার সমস্যাগুলোর সমাধান করতে পারি। কমলিনী বলে, অসম্ভব। কুর্চি বলে, বৌদিভাই তুমি মরে গেলেও এই বাড়ি ওর নামে লিখবে না। তখনই চন্দ্র কুর্চিকে বলে, তোকে তো আমরা বিয়ে দিয়েছিলাম, তোর তো নিজের সন্তান স্বামীর সাথে থাকার কথা, তুই এখানে কি করছিস বলতো? যা না, নিজের সংসারটা সামলা না। কুর্চি বলে, শোনো দাদা ভাই, কথাগুলো যদি আগে বলতে তো অভিমান হতো, কষ্ট পেতাম, কিন্তু এখন এই কথাগুলো আমি মানছি না আর গায়েও মাখছি না। আর আরেকটা কথা, এই সংসারে কিন্তু আমারও ইনকাম আছে, আমার টাকাতেও এই সংসার চলে। চন্দ্র বলে, তোকে চালাতে হবে না, তুই যা না, গিয়ে নিজের সংসার সামলা না। তখনই কমলিনী বলে, একটা কথা বলে দিচ্ছি, এই বাড়ি আমি কোনোভাবেই তোমার নামে লিখে দেব না, তাই এইসব কথা বলে কোনো লাভ নেই। কমলিনীর শাশুড়ি বলে, কেন কেন লিখে দেবে না? তুমি আমার ঘরের আলমারি থেকে দলিল চুরি করেছো, তারপরে সেটা নতুনকে দিয়েছো কেন?
কমলিনী বলে, আপনার যেভাবে ইচ্ছে আপনি ব্যাখ্যা করুন, আমি এ বিষয়ে একটা কথাও আপনার সাথে বলতে চাই না। কারণ কি জানেন? কারণ হিসেব মতো ওই দলিলটা আপনি অন্য কারোর নামে লিখে দিয়েছেন। আমি উকিলকে দিয়ে দলিলটা পড়িয়েছিলাম, সেখানে স্পষ্ট লেখা আছে আপনি আপনার অংশটা স্বতন্ত্র বোসের নামে ফিরিয়ে দিচ্ছেন। তো সেটা কি করে এখন আপনার থাকে মা? তাই যার জিনিস আমি তাকেই দিয়েছি, কারণ আমি জানতাম সেই দলিলটা যদি আজ এই বাড়িতে থাকতো তো সেটা আপনার নামেও থাকতো না, আপনি আপনার ছেলেকে দিয়ে দিতেন। কমলিনীর শাশুড়ি বলে, হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটা বুঝতে পেরেছি, এই কারণেই তো তুমি এটা করেছো। তবে বৌমা, আজ আমার ছেলে খুব অসহায় অবস্থায় আছে, তাকে তুমি বাড়িটা লিখে দাও। কমলিনী বলে, কোনো অবস্থাতেই লিখে দেব না, আপনাদের কথা ফুরিয়েছে, এখন আমার কিছু কাজ আছে, আপনারা আসতে পারেন। চন্দ্র তখন কমলিনীকে বলে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করে আঙ্গুল বাঁকাতে হয় সেটা আমি বেশ ভালো করেই জানি। কমলিনী বলে, তুমি কি আমাকে ধমকাচ্ছ, আমাকে ভয় দেখাচ্ছ? ওই যে বললে না অবৈধ সম্পর্কে আছি, হ্যাঁ এই কথাগুলো বলে তোমরা বেশ ভালোই করলে। এখন যদি আমি সেই কাজটাও করি তো আমার একটুও বাঁধবে না, কারণ আমার যা কথা শোনার আমি সেটা শুনে নিয়েছি। কমলিনীর শাশুড়ি বলে, চুপ করো বৌমা, সব কথাই কিন্তু ঠাকুরের কানে যায়। কমলিনী বলে, মা আপনারা এতবার এতভাবে কথাগুলো বলছেন, আমি একবারও বলতে পারবো না। কমলিনীর শাশুড়ি তখন চুপ হয়ে থাকে। চন্দ্র বলে, তো তুমি আমার কথা শুনবে না তাই তো? কমলিনী বলে, না, আমি তোমাকে আরও একবার জানিয়ে দিচ্ছি, এই বাড়িটা আমি কোনোভাবেই তোমার নামে লিখে দেব না, এখন তুমি ঘর থেকে যেতে পারো। চন্দ্র বলে, ঠিক আছে, তবে আমিও দেখব এত বড় অন্যায় করে তুমি কি করে এই বাড়ি আঁকড়ে থাকো। কমলিনী বলে, এই বাড়িটাই তো তোমার নয়, তো তুমি আমাকে এই বাড়ি থেকে কি করে বার করবে? আর আরেকটা কথা, যদি ব্যভিচার সহ্য করে বাড়িতে থাকতে না পারো তো তুমি বরং এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর যাওয়ার সময় নিজের মা, নিজের বড় ছেলে, বৌমা সবাইকে সাথে করে নিয়ে যাও। চন্দ্র তখন রেগেমেগে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে কুর্চি কমলিনীকে বলে, কোনো অবস্থাতেই এই বাড়ি ওদের নামে লিখে দেবে না বৌদি ভাই। এরপর দেখানো হয় কমলিনী স্বতন্ত্রের সাথে দেখা করতে কফি শপে আসে। স্বতন্ত্র কমলিনীকে বলে, বৌঠান, তোমার সাথে আমার কিছু কথা আছে। কমলিনী বলে, তোমার সাথে আমারও কথা আছে। স্বতন্ত্র বলে, তো বলো না, আজ কথা বলা ও শোনার দিন। এরপরেই কমলিনী বলে, আগে পিটিশনটা বের করো। স্বতন্ত্র পিটিশন বের করলেই কমলিনী সই করতে চায়। স্বতন্ত্র বলে, একবার পড়বে না? কমলিনী বলে, তার কোনো প্রয়োজন নেই। কমলিনী কাগজে সই করে স্বতন্ত্রের হাতে দেয়। স্বতন্ত্র কমলিনীকে বলে, বৌঠান, আমি তোমার গয়নাগুলো আবারও ফিরিয়ে এনেছি, এগুলো তুমি তোমার কাছেই রাখো।
কমলিনী বলে, ওগুলো বরং তোমার কাছেই থাকুক, বাড়ির যা অবস্থা কখন কি হয়। স্বতন্ত্র বলে, আমারও তো সেই একই অবস্থা, সব কিছুই খোলামেলা। আর তাছাড়া তোমার কাছে তো তোমার মা বাবার দেওয়া গয়না আছেই, সেগুলোর সাথে না হয় এগুলোও রেখে দিও। কমলিনী তখন স্বতন্ত্রকে বলে, নতুন ঠাকুরপো, আমি ডিভোর্সটা পেয়ে যাব তো? আমার নয় বাড়িতে থাকতে দম বন্ধ হয়ে আসছে, আমি পারছি না ওদের সাথে থাকতে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কোর্ট অর্ডার এনে ওদেরকে বাড়ি থেকে বার করে দেওয়া যায়, কিন্তু বৌঠান আমি চাইছি আগে তুমি ডিভোর্সটা করো। কমলিনী স্বতন্ত্রকে বলে, তুমি মুখে বললেও তুমি সেটা কখনোই পারবে না। আমার বিশ্বাস তুমি কখনোই কোর্ট অর্ডার এনে ওদেরকে বাড়ি থেকে বার করতে পারবে না। ওদেরকে পারলেও তুমি কি কখনো বুবলাইকে বাড়ি থেকে বের করতে পারবে? স্বতন্ত্র বলে, না পারবো না। বুবলাইকে আমি নিজে কোলে পিঠে করে বড় করে তুলেছি, ওকে আমি কি করে এই বাড়ি থেকে বার করব। বুবলাইকে যে আমি বড্ড ভালোবাসি। কমলিনী বলে, এখনো ভালোবাসো? স্বতন্ত্র বলে, ওই যে বললাম কোলে পিঠে করে বড় করে তুলেছি, ওকে ভালো না বেসে তো থাকতে পারবো না। আর তাছাড়াও সেদিন ওকে চড় মেরেছিলাম, তারপরে নিজেরই খুব খারাপ লেগেছে। এরপরে নানান কথাই স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী তুমি কি সারা জীবন আমার সাথে থাকবে? আমি জানি না, এটাই হয়তো ফর্মালি প্রপোজ বলে, আমি তোমাকে প্রপোজ করলাম। কমলিনী বলে, থাকুক না এখন, এসব কথা এখন থাকুক, তুমি আমার বন্ধু, তুমি আমার চিরসখা, আর আমি সারা জীবন সেই সম্পর্ক নিয়েই থাকতে চাই, এসবের মাঝে অন্য কোনো কিছু আনতে চাই না। স্বতন্ত্র বলে, কেন এসবের মাঝে অন্য কিছু বলতে তুমি কি বোঝো? স্বামী স্ত্রী তারা কি ভালো বন্ধু হতে পারে না? হ্যাঁ, আমাদের সমাজে হয়তো এই নিয়ম নেই, কিন্তু এটাই তো আসল কথা। একজন স্বামী স্ত্রী তারাই তো ভালো বন্ধু হবে, ভালো বন্ধু হয়ে একে অপরের হাত ধরে থাকবে। স্বতন্ত্র কমলিনীকে বলে, আমি কষ্ট পাবো, দুঃখ পাবো, তবুও তুমি আমাকে ফিরিয়ে দেবে? কমলিনী বলে, তুমি বুঝবে না নতুন ঠাকুরপো, আমার দুজন ছেলে মেয়ে যাদের এখনো বিয়ে হয়নি, ওরা বিবাহযোগ্য। আমি চাই না আমার জীবনের স্ক্যান্ডাল ওদের জীবনে ছড়িয়ে পড়ুক। একজন মাকে অনেক কিছু সহ্য করতে হয়। আমি বুঝে গেছি এই জীবনে আমার কোনো আকাঙ্ক্ষাই পূরণ হবে না। ভগবান চাইলে পরজীবনেও হয়তো আমাকে সব কিছু দিয়ে ভরিয়ে দেবে। নতুন ঠাকুরপো বলে, পরজীবনে তো আমি বিশ্বাস করি না, তুমি বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি জীবন একটাই, আর এই জীবনের একটা সার্থকতা আছে। আর তুমি যে স্ক্যান্ডেলের কথা বললে, আমি তো কখনো এটাকে স্ক্যান্ডেল মনে করি না। এটা একটা পবিত্র সম্পর্ক, এটা কি করে স্ক্যান্ডেল হতে পারে? কত অবলীলায় তুমি এই সম্পর্ককে স্ক্যান্ডেল বললে বৌঠান।
কমলিনী বলে, আমি কিছু বলিনি, এই সমাজের মানুষ এমনটাই ভাবে।
তুমি
সারা জীবন কষ্ট পাবে, কষ্ট পেয়ে ধুকে ধুকে মরবে, অথচ তুমি নিজের জীবনটা নতুন করে শুরু করবে না। কিসের এত ভয় তোমার? কমলিনী বলে, ঠিকই বলেছ, আমার অত সাহস নেই। স্বতন্ত্র বলে, যেই সমাজ কখনো তোমার বিপদে পাশে দাঁড়াবে না, তোমার দুঃখে তোমাকে সাহায্য করবে না, সেই সমাজকে তুমি কেন মেনে নিচ্ছ? কেন সেই সমাজের কথা শুনছ? কমলিনী বলে, আমরা সমাজকে মানি না মানি, সমাজ আমাদের দিকে কাদা ছুড়বেই, আমরা চাইলেও সমাজকে এড়িয়ে যেতে পারবো না। স্বতন্ত্র বলে, তুমি হয়তো পারবে না, কিন্তু আমি পারবো। কমলিনী বলে, ঠিকই বলেছ, তুমি হয়তো পারবে, কিন্তু আমারও তো সাহস নেই। স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি হয়তো ভাবছো তোমার এখন সময় ভালো যাচ্ছে না বলে আমি তোমাকে প্রপোজ করছি, কিন্তু বিষয়টি এমন নয়। আমি আগেও তোমাকে প্রপোজ করতে চেয়েছিলাম, প্রপোজ করিয়েও ছিলাম, কিন্তু বন্ধুর হয়ে, নিজের জন্য নয়। কিন্তু এখন আমি ফিল করি আমি সেদিন খুব অন্যায় করেছিলাম। চন্দ্র তো তোমাদের বিয়েটাকেই পুরো হাস্যকর বানিয়ে রেখেছে। বৌঠান, আমি সেটা না সহ্য করতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। তাই তো আমি চাই তোমাকে আমার জীবন সঙ্গিনী করতে। কমলিনী কি বলবে কিছুই বুঝতে পারে না। স্বতন্ত্র নিজেই বলে, তুমি হয়তো ভাববে আমি কদিন আগেই ডলকে বিয়ে করতে চেয়েছিলাম। কমলিনী বলে, থাক না সেসব কথা। স্বতন্ত্র বলে, আমি জানি, সেই জন্য আমার প্রতি তোমার অভিমানও হয়েছে। তখনই সেখানে হোটেলের বয় আসে, কি অর্ডার করবে সেটা জানতে চাই। স্বতন্ত্র কমলিনীকে বলে, বৌঠান তুমি কি খাবে? হ্যাঁ, এতদিন তুমি আমিষ খাওনি, তবে আজ আমি তোমাকে যেটা খাওয়াবো তোমাকে সেটাই খেতে হবে, কারণ আজ তো তুমি আর বিধবা নও, তাই তোমার এসব নিয়ম পালন করার কোনো দায় নেই। অবশ্য বিধবা কেন বলছি, তুমি বিধবা সধবা কিচ্ছু নও, তুমি একজন মানুষ, আর এটাই আসল। স্বতন্ত্র কমলিনীর জন্য আমিষ খাবার অর্ডার করে। এইভাবেই স্বতন্ত্রর হাত ধরে একটু একটু করে কমলিনী তার জীবনের রং ফিরে পাচ্ছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।